তো বন্ধুরা, আজকে চলে আসলাম একদম বিছনা উঠানোর থেকে আজকে ভিডিওটা স্টার্ট করে নিলাম। তো রোজে তোমার আজকে ভেবেছিলাম কি বলো তো, আজকে ভেবেছিলাম আজকে ভিডিও করবই না, তোমাদেরকে কোনো ব্লগ দেব না, কিন্তু ভাবলাম যে ব্লগ না দিলে ভালোও লাগে না। তোমরা হয়তো ভাবছো যে আজকে আমি কেন দেই নেই, কেন ভিডিও করি নেই, আর কি দেখাবো বলো তো। রোজ রোজ একই কাজ, ঘর পরিষ্কার করা, বিছনা উঠানো, কাপড় চোপড় ধোয়া, এগুলো দেখতে দেখতে তোমাদেরও হয়তো ভালো লাগে না, তাই না? তোমরাও তো নতুনত্ব কিছু দেখতে চাও, তাই না? তো নতুনত্ব কি দিব বলো? আর আমাদের মতন মধ্যবিত্ত লোকরা এরকম মানে আমাদের কোনো জায়গায় ঘুরতে যাওয়া বলো বা কোনো জায়গায় নতুন কিছু তোমাদেরকে দেখানো, সেগুলো আর হয়ে উঠা উঠে না। তো সেই জন্য এই রোজের সংসারের কাজগুলোই তোমাদেরকে দেখায়। আর এদিকে ঘরটা সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর এই সোফা আমার রোজই পরিষ্কার করতে হয়। তোমরা হয়তো দেখেছো যে আমার মানে ঘরের উপরে সিলিং নেই, সিলিং বলতে যে যে এসি বোর্ড লাগানো থাকে ওগুলা নেই, এমনি প্লাস্টিক লাগানো। আর সেই জন্য কি হয়, উপর থেকে এত ধুলো পড়ে এই সোফার ঢাকনির মধ্যে, মানে সিমেন্টের গুঁড়া বলো বা উপর থেকে বালি, এগুলো সব পড়ে। তো সেই জন্য এই সোফার ঢাকনি আমার রোজই পরিষ্কার করতে হয়, তাই আমি রোজই পরিষ্কার করে নিই। আজকে তোমাদের কাছে সেটা শেয়ার করে নিলাম।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম। তো তোমরা দেখে নিয়েছো সকালে কাজ সব কমপ্লিট হয়ে গিয়েছে, মানে ঘর ঝাড়ু দেওয়া আর বিছনা ওঠানো সব কমপ্লিট হয়ে গিয়েছে। এখন খালি ঘর মুছবো। আর ঘর মোছার আগে চলো কিচেনে যাই, রুটি বানাতে হবে। রুটি বানানো হয় নাই ব্রেকফাস্টের জন্য, তো রুটি বানাবো। আর ছেলে নিয়ে আসছে এখন গিয়ে সে মুরগির মাংস আর কি নিয়ে আসছে। তো সেই মাংসটা আমি ম্যারিনেট করার জন্য হলদি, লবণ, দই এগুলো দিয়ে রেখেছি, একটু খালি মেখে রেখে দিব। পরে সব কাজ করে রান্না করব। সব কাজ বলতে গেলে স্নান করে পূজা দিয়ে নেব। আর আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে তো দেরি করে পূজা দিলে ভালো লাগে না, এমনও দেরি হয়ে গিয়েছে, এখন প্রায় দশটায় বেজে গিয়েছে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। স্কিপ না করে আমার চ্যানেলটাকে দেখতে থাকো।
তাহলে চলো, এটার মধ্যে হলদি, লবণ আর একটু দই দিয়ে দিয়েছি। দই দিয়ে ভালো করে এটা ম্যারিনেট করে আমি রেখে দিব। তারপরে যখন স্নান করে এসে তারপরে রান্না বাড়াটা করে নেব।
তো সব কাজ টাজ করে এই যে পূজা দিয়ে নিয়েছি, পূজা দেওয়া হয়ে গিয়েছে। আজকে তো বৃহস্পতিবার বন্ধুরা, এই যে মা লক্ষ্মীর ঘট বসিয়ে তেল সিন্দুর দিয়ে পূজা দিয়ে নিয়েছি। এখন যাব রুটি বানাতে। রুটি বানিয়ে আমি ব্রেকফাস্ট এখনও করি নেই, করব এখন। চলে আসলাম রুটি বানানোর জন্য। আর ছেলেকে রুটি বানিয়ে ওকে দিয়ে দিয়েছি, ও খেয়ে চলে গিয়েছে। এখন বেলা অনেক হয়েছে, এগারোটা বাজে, ও তো দশটা দশ পনেরোর মধ্যে চলে যায়। তো এখন আমি পূজা টুজা সব দিয়ে ওই যে সামান্য একটু রিফাইন দিয়ে দিয়ে এভাবেই রুটি বানাই আমি। বেশি রিফাইন দিয়ে বানালেও ভালো লাগে না খেতে।
তো রুটিটা খেয়ে নেবো এখন। আর হ্যাঁ, আর একটা কথা তোমাদেরকে কালকে আমি বলতে ভুলে গিয়েছি বন্ধুরা, কালকার ভিডিওটা কিন্তু আমি এন্ড করিনি। এন্ড করিনি মানে আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি শীতলা পূজা করব, তো আমাদের পাশে এক জায়গায় শীতলা পূজা হবে, তো সেই জন্য আমি চান্দা দেওয়ার জন্য গিয়েছিলাম। তো ওখানে গিয়েছি, গিয়ে যে তোমাদের কাছে ভিডিও করব সেটা পারি নাই। সেটা পারি নাই মানে অ্যাকচুয়ালি ওখানে যেতেই পারিনি। ওখানে যাওয়ার আগেই মানে অন্য আরেকটা মানে দিদি ভাই করবো, তো ওই দিদি ভাই গিয়েছিল ওখানে চান্দা দেওয়ার জন্য। তো দিদি ভাই বললো যে সামনে শুক্র শনিবারে হবে না, সামনে শনিবারে নাকি অমাবস্যা, তো সেই অমাবস্যার জন্য তো পূজা হয় না। তো যারা পূজা করবে বলেছিল যার বাড়িতে, তারাও ভালো করে মানে ডেট দেখায় নাই আর কি। তো যখন দেখেছে তো বলে দিল যে না হবে না, সে সামনে মঙ্গলবারে হবে। তো তার জন্য আর আমি যাইনি চাঁদা দেওয়ার জন্য, মানে এসেতে ঘুরে চলে আসছি, রাস্তা থেকে ঘুরে চলে আসছি। আর সেই জন্য তোমাদেরকে আর আমি কথাটা বলতেও পারলাম না। তো আজকে কথাটা আমি বলে দিলাম যে সেই জন্য আমি যাইনি। আর এসে যে তোমাদেরকে আমি দেবো ব্লগটা, আমি সেটাও পারিনি করতে। তো চলো রুটিটা বানিয়ে নিই, রুটিটা খেয়ে তারপর তোমাদের পাশে আবার চলে আসছি। চলো কিচেনে চলে আসলাম, রুটি খাওয়া দাওয়া করে অনেকক্ষণ বসেছিলাম। আর এদিকে মাংসের জন্য আলু কেটে নিয়েছি আর আদা, এখন একটু মশলা মানে পাটা পুটাতে বেটে নেব। রসুন, আদা আর কাঁচা লঙ্কা একটু বেটে নেব। আর এদিকে পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি, আর আগে তো ম্যারিনেট করে রেখেছিলাম। তো চলো এটা আমি জল গরম হয়ে গিয়েছে, ভাত চাল দিয়ে দিতে হবে, পুরো জল গরম হয়ে গিয়েছে। আর এটা মশলা দিয়েছি সর্ষা আর একটু কাঁচা লঙ্কা। মাংসর মশলা সব করে নিয়েছি, সব মশলা সব করে একভাবে রেখে দিয়েছি। আর এদিকে আলুগুলাও হলদি লবণ দিয়ে একটু ভেজে নেব। আর এখানে যে রান্না করেছি কি সবজি দিয়ে তোমাদেরকে বলতেই ভুলে গিয়েছি। এখানে লাউ ডুগা রয়েছে, সাজনা আর বেগুন আর আলু, এগুলা দিয়ে আজকে একটু সর্ষা দিয়ে নিরামিষ তরকারি মানে চচ্চড়ি টাইপ করেছি আর কি। আর এদিকে ভাত হয়ে গিয়েছে, আজকে দুপুরে রান্না এটাই হবে। চলো আলুগুলা ভেজে নিই। আলুটা ভাজা হয়ে গিয়েছে, চলো এখন মাংসটাকে সম্বার দিয়ে দিই।
টমেটো কেটে দিয়ে দিলাম, আর সাথে শুকনা লঙ্কার গুঁড়া। শুকনা লঙ্কার গুঁড়া আমি দিই নেই, একটু দিয়ে দিই, তো কালারটা খুব সুন্দর আসবে। চলো ভালো করে সাতলিয়ে ঢাক ঢেকে চলো মাংসটা হয়ে গিয়েছে। কালারটা কেমন আসছে কমেন্ট করো। কালারটা খুব সুন্দরই আসছে বন্ধুরা, তাই না? তো চলো মাংসটা রান সব কমপ্লিট রান্না, এখন খালি গ্যাস ট্যাস মুছে নেব। তো চলো মাংসটা গ্যাসটা অফ করে দিই আর মাংসটা রান নামিয়ে গ্যাসটা পরিষ্কার করে নিই। চলো চলো বন্ধুরা, সন্ধ্যা হয়ে গিয়েছে, যে ঠাকুর শোয়ানো দিয়ে দিয়েছি সন্ধ্যাবাতি দিয়ে। তো চলো এখন রান্নাঘরে যাই। এই দুপুরবেলা ভাত খাওয়া দাওয়া করে এখান থেকে যে চলে গিয়েছি কিচেনের থেকে, এই যে এখন আসলাম। খাওয়া দাওয়া করার পর ঘুমিয়েছিলাম, আর এই গ্যাস ট্যাস মুছেছি, এইভাবেই রেখে দিয়েছি। এখন এগুলো সব গুছিয়ে নেব, আর বাসনগুলো সব গুছিয়ে নেব, গুছিয়ে চা বানাবো। আর এদিকে নিয়ে আসছে শাক, পালং শাক আর লাল শাক, দুই মুঠি পালং শাক, না পালং শাক দুই মুঠি আনছো, দুই মুঠি পালং শাক, আর সাথে নিয়ে আসছে লাল শাক। তোমরা কি বলো এই শাকটাকে? ক্ষুদ্রা শাক না লাল শাকই বলি আমরাও, ডাঁটা শাক আর কি। আর এই যে এখন আমি এখন কি করেছি, এই বয়েমটার মধ্যে দই পেতেছি। সবাই বলে যে বয়েমে পাতলে ভালো, তাই দই আমি এখানে পেতে দিয়েছি। তো চলো চা বানাবো, চা খেয়ে নেব। ফ্রিজের থেকে দুধটাও বের করে নিই। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবাতি দেওয়া কখনই হয়ে গিয়েছে, তাহলে চা বানাবো বলে বসেছিলাম, তো এখন চাটা বানিয়ে নিই।
চা খেয়ে নিই। তো বসিয়ে দিলাম চাটা। এই যে দেখো উপরে গোলাপ ফুলের পাখিগুলা, তোমাদেরকে আগেও বলেছিলাম। এই যে দেখো, এই যে দেখো, এই যে গোলাপ ফুলের, মানে গোলাপ ফুলটা যখন মানে শুকিয়ে যায় না, তখন আমি কি করি, এটারে রেখে দিই চা পাতার সাথে মিক্স করে আমি চা দিয়ে খাই। খুব সুন্দর একটা সেন্ট আসে। তোমরা এভাবে খেয়ে দেখতে পারো, কারণ আমাদের আমাদের গাছে তো অনেক গোলাপ ফুল ফুটে, তো খুব সুন্দর একটা সেন্ট আসে গোলাপ গোলাপ। এই যে দেখো, এই যে পাখিগুলো, এই যে এই যে তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে যে দেখো, এই যে গোলাপ ফুলের পাখি দেখছো? তো চা খেতে পারো, খুব ভালো লাগে। তো তিনজন, আমাদের তিনজনের লেগে চা বসিয়ে দিয়েছি। তো চাটা খেয়ে নেব, তারপরে দেখি রান্না বাড়া কখন হয়। রান্না বলতে তো সব কিছু রান্না রয়েছেই আমার, তো রাত্রেবেলা কিছুটা ভাজা বা কিছু সিদ্ধ করে নিলে হয়ে যাবে। তো চলো চাটা নামিয়ে খেয়ে নিই, তারপর আবার আসছি তোমাদের পাশে। নিয়ে নিলাম চা। তোমরা ভাবতে পারো যে দুইটা কাপ একটা গ্লাস কেন? গ্লাসটা মানে আমার ছেলে কাপে চা খেতে পছন্দ করে না, ঠান্ডা হয়ে যায় বলে চা, তো তার জন্য ওকে দিয়ে দিয়েছি গ্লাসে, আর আমি আর তোমার দাদাভাই নিয়ে নিয়েছি কাপে। আর বিস্কুট, বিস্কুট মধ্যে পপ আর কেক। তো চলো চাটা খেয়ে নিই।
তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না আজকের মধ্যে, আজকের জন্য ভিডিওটা এখানে রাখলাম। কালকে আবার নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে আবার তোমাদের পাশে চলে আসবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর চলো আজকের মতো এখানে, tata, bye bye, good night.